আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহাত হোসেন এবং RTH YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আবার আপনাদের সামনে একটা ছোট অফার নিয়ে চলে আসলাম। আমার পিছনে আপনি দেখতে পাচ্ছেন ওয়ালটনের ডাবল ডোর। আমি কয়েকদিন ভীষণ ডাবল ডোরের ভিডিও অবশ্যই ছেড়েছি, কিন্তু আপনাদের ভিতরে অনেকেই ওয়ালটনের ডাবল ডোরটা পছন্দ করেন। আমার পিছনে যে ডাবল ডোরটা দেখতে পাচ্ছেন, দেখতে চার দরজার মনে হলেও এটা কিন্তু সাইড বাই সাইড, মানে ডাবল ডোরের একটি ফ্রিজ। হ্যাঁ, দুটি দরজা। এটা ডিজাইনটা খুবই সুন্দর করা হয়েছে, এলিগেন্ট একটা ডিজাইন। আপনি ফুল ব্ল্যাকের ভিতরে পাবেন এবং স্কোয়ার শেপে পাবেন, 3D একটা শেপ পাবেন, খুবই সুন্দর দেখতে। এসএস এর একটা বর্ডার তো পাচ্ছেনই। এবং এটা হচ্ছে আপনার ফুল মিটার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফুল একটা ডিজিটাল মিটার, যেটা ভিশনের থেকে অনেকটাই বড় দেখতে। এবং এই যে আমি যদি খুলে দেখাই, এই যে সাইডটি হচ্ছে আপনার নর্মাল সাইড এবং এই সাইডটি হচ্ছে আপনার ডিপ সাইড। আপনারা যদি একটু দেখেন, হ্যাঁ, আপনি মাল্টি এয়ারফ্লো তো পাচ্ছেনই। এটা হচ্ছে আপনার ওয়ালটনের 6A9 GDSD মডেলটা। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটু দেখতে মডেল। আমাদের অনেকের এই মডেলগুলো চাহিদা থেকে থাকে, তো যাদের লাগে অবশ্যই আমাদেরকে নক করবেন। এটা আপনার অনলাইন প্রাইস হচ্ছে 1,17,990 টাকা, তো প্রায় 18,000 টাকা। তো এটা যারা নেবেন আমাদের কাছ থেকে, আমরা আপনাকে অনলাইন প্রাইস থেকে 14.5% ডিসকাউন্ট দেবো। তো আশা করি অবশ্যই আমাদের কাছে আসবেন। হ্যাঁ, এখানে আপনি এটা আমাদের ফুল লেটেস্টটা যেটা পাবেন, নতুনটা যেটা পাবেন 6A9 GDSD। এবং এরপর যারা একটু এক ধাপ ছোটোর ভিতরে দেখতে চাচ্ছেন তাদের জন্য আসেন, আমি আরেকটি দেখাচ্ছি। এটি হচ্ছে আপনার ওয়ালটনের কি বলে এটাকে, 5F3, sorry মডেলটা ভুলে গিয়েছিলাম। এটা হচ্ছে 5F3 একটি মডেল। এটা আপনার ওইটার থেকে একটু ছোট হলেও দেখতে কিন্তু খুবই সুন্দর। এটা যেমন আপনার 563 লিটার এবং এটা হচ্ছে আপনার 619 লিটার। হ্যাঁ, তো এটা আপনি সামনে ফুল ডিজিটাল মিটারটা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডিজিটাল মিটার। এবং এখানে সিলভারের বর্ডারটা এটা যেমন মাঝখানে দেওয়া হয়েছে, এটা আপনার দেওয়া হয়েছে মানে সরু করে লম্বাভাবে এবং খুবই এলিগেন্টভাবে আপনার সিলভারের ছোট্ট একটি স্কোয়ার বর্ডার দিয়ে আপনার কভার করা হয়েছে। এই সাইডটি হচ্ছে আপনার ডিপ সাইড, এই সাইডটি হচ্ছে আপনার নর্মাল সাইড। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখতে, এলিগেন্ট একটি ডিজাইন, যেটা আশা করি ওয়ালটন থেকে যেটা আমরা প্রাপ্য সেটাই পেয়েছি। দেখতে কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, আপনারা যদি একটু খেয়াল করেন, এই যে ওয়ালটনের লোগো পাচ্ছেন বাম সাইডে। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 98,990 টাকা অনলাইন প্রাইস। তো যারা আমাদের থেকে নেবেন ক্যাশ নিলে অবশ্যই আমরা আপনাকে অনলাইন প্রাইস থেকে 15% ডিসকাউন্ট দেবো। এটা আসলে অনলাইন প্রাইসের উপরে ডিপেন্ড করে। যদি দেখেন যে অনলাইন প্রাইসটা বেড়ে গেছে, সেক্ষেত্রে আপনার ওইখান থেকে 15% ডিসকাউন্ট পাবেন। সোজা কথা, অনলাইন প্রাইস থেকে আমরা এটাকে আপনার 15% এবং এটাকে 14.5% ডিসকাউন্টটা দিব। তো আহামরির অত ডিফারেন্স না, 19-20 একটা ডিফারেন্স। তো যারা ডাবল লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবং যারা ফ্রিজ ছাড়া অন্য প্রোডাক্ট লাগবে, আমি সংক্ষেপে একটু দেখাই দিতেছি। এই যে দেখেন, আমাদের এখানে রাইস কুকার থেকে শুরু করে রাইস কুকার থেকে শুরু করে ব্লেন্ডার সবই পাওয়া যায়। আপনারা পিছনে একটু দেখতেন, আপনাদের টিভিও আছে, সবই আছে, A to Z আপনার সবই পাওয়া যায়। আপনাদের যা লাগবে অবশ্যই আসবেন। আমাদের কাছে এসিও আছে। তো সোজা কথা বলতে গেলে আমাদের কাছে সবই আছে। হ্যাঁ, তো অবশ্যই আমাদের কাছে আসবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।